না, উনি তো খারাপ, আমি কথা বলব।
নমস্কার, সবাইকে স্বাগত। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা হবে যেটা নিয়ে এতাবৎকালে খুব একটা আলোচনা হয়নি, তবে প্রয়োজন আছে আলোচনা করবার, সেই কারণের জন্যই আজকে বিষয়টা আনছি। সেটা কি? সেটা হচ্ছে অনেক বাড়িতেই গণ্ডগোলের মূল সূত্রপাতটা শুরু হয় যে কারণ না কারোর অত্যন্ত মাথা গরম, খুব রাগী, এবং সেই রাগটা সবসময় যে যুক্তিসঙ্গত কারণে রাগ হয় বা দেখা যায় সেরকমটা নয়। ভাঙচুর, জিনিসপত্র ছোড়াছুড়ি আকচার বাড়িতে লেগে থাকে। কোনো না কোনো সদস্য, দেখা যাচ্ছে ছেলে বা মেয়ে কম বয়স হলেও এমন তাদের মধ্যে রাগ, তারা পড়াশুনো করছে, ছোট বয়স, রোজগার করে না, স্বাবলম্বী নয়, তৎসত্ত্বেও মারাত্মক রাগ। দেখা যাচ্ছে বাড়ির যে যিনি গৃহকর্ত্রী, অর্থাৎ যার দায়িত্ব হচ্ছে সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখা, তার আবার মারাত্মক রাগ, তার জন্য কেউ কিছু বললেই তেলে বেগুনে জ্বলে উঠছে। আবার কোনো কোনো পরিবারে আছে হাজবেন্ড, তিনি সারাদিন তার নিজের মতো চলছেন, রাত্রিবেলায় বাড়ি ফিরে আসলে কিছু বলতে গেলেই তার বেজায় মাথা গরম হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমের জন্য অনেক পরিবার সম্পর্ক নষ্ট হয়। আবার এই ধরনের রাগী মানুষ থাকলে পাশের বাড়ির মানুষ বা পাড়ার মানুষ তারাও বিব্রত হন, সারাদিন চিৎকার চেঁচামেচি ঝগড়া ভাঙচুর, একটা ন্যাচারাল পিসকে ডিস্ট্রয় করে এই ধরনের রাগী মানুষ। কারা হয় রাগী মানুষ? কোন কোন রাশি কোন কোন কম্বিনেশন থাকলে তার মাথায় এই ধরনের মারাত্মক হুটপাটাং রাগ চলে আসে, যার ফলে সম্পর্কের ক্ষতি হয়, আইন আদালত হয়, পুলিশ আসতে পারে, সামাজিক সম্মান নষ্ট হয়, কাদের হয় এমন? আজকে এই বিষয়টা জানবো এবং তা নিয়ন্ত্রণের কিছু উপায় অবশ্যই জানবো, এবং সার্বিকভাবে নিয়ন্ত্রণ করতে গেলে অবশ্যই আজকের এই অনুষ্ঠান দেখতে হবে এবং অনন্যাদির কাছে আসতে হবে। নিচে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এখানে ফোন করে আপনি বুক করতে পারেন। যাদের বাড়িতে এইরকম ধরনের সীমাহীন রাগের মানুষ রয়েছে, মারাত্মক রাগী মানুষ রয়েছে, যার জন্য সংসারে ক্ষতি হচ্ছে, শান্তি নষ্ট হচ্ছে, পাড়া প্রতিবেশী আপনাকে কমপ্লেইন করছে, কি করবেন? আসুন আমি স্বাগত জানাবো। আমাদের সঙ্গে রয়েছেন অনন্যাদি, আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয়। স্বাগত জানাই দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। আমাদের হরস্কোপে দেখা যায় যে কার স্বভাব কীরকম সেটা কিন্তু ইন্ডিকেট করা যায়। কিভাবে করা যায়? দেখবে কেউ হয়তো ঠান্ডা প্রকৃতির হয়, কেউ হয়তো উগ্র প্রকৃতির হয়, কেউ আবার বদমেজাজি হয়, এগুলো সবটাই থাকে। তবে যাদের কি না ভীষণ বদমেজাজি হয়, কারা কথায় কথায় রেগে ওঠে? মেষ রাশি, মেষ লগ্ন, আবার বৃষ রাশি, বৃষ লগ্ন, আবার মিথুন রাশি, মিথুন লগ্ন। মিথুন রাশির মানুষ তো মানে ধর্মার কাঠ, চট জলদি, যা কিছু সব চট জলদি, না পেলেই মানে মারাত্মক তাদের মাথা গরম, ছুঁড়ে ছাড়ে ফেলে দেবে এইরকম। আবার মেষ রাশির লোকেরাও কিন্তু অন্যায়টা তারা রেগে যায় বটে, কিন্তু তারা অন্যায়টা সহ্য করতে পারে না, কারণ তারা একটু সোজা সরল টাইপের হয়, একটু ধর্মভীরু হয় তারা, তার কারণে তারা প্রচণ্ড রেগে যায়, আর সেই রাগটা তারা কন্ট্রোল করতে পারে না। আবার তার সঙ্গে যদি গ্রহ কমিউনিকেশন থাকে ওই রকম। আচ্ছা ঠিক আছে, কে আছে সঙ্গে দেখে নাও।
গ্রহের কম্বিনেশন থাকলে আরো বেশি ভয়াবহ জায়গাটায় পৌঁছয় আর কি।
হ্যাঁ, আরো ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যায়।
কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ বলুন,
নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ দাদা নমস্কার, আমি বজবজ থেকে বলছি। দিদিকেও নমস্কার।
আপনাকেও নমস্কার।
দিদির প্রোগ্রাম কেমন লাগে? কেউ এসছিল কিনা দিদির কাছে? কতটা দিদির সম্পর্কে?
দিদির প্রোগ্রাম তো খুব ভালো লাগে, মানে আমাদেরই বাড়ি, আমাকে ফোন করতে ওই জন্যই বলেছে।
হুম
বাড়ির কাছ থেকে একজন গিয়েছিল দিদি, ওনার মেয়ের বিয়ের জন্য, মেয়ের বিয়ে হয়ে গেছে।
হুম হুম
আমাকেও বলছে যে তুমি ফোন করো, ফোন করে তারপরে ফের দিদির কাছে যাবে।
হুম আচ্ছা
আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, বাহ, ভেরি গুড।
আচ্ছা, ডেট অফ বার্থ।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
বয়স 27/5/2008,
হ্যাঁ, 27/5/2008।
27/5/2008, জন্ম সময়
3:25, 3:22
কত?
3:22 দুপুরবেলা?
3:22।
দুপুরবেলা,
দুপুরবেলা 3:22। আচ্ছা, জন্মস্থান কোথায়?
আচ্ছা,
কলকাতা।
তুলা লগ্ন কুম্ভ রাশি জানা আছে?
হ্যাঁ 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 দিদি।
আচ্ছা তাহলে ঠিক আছে, লাইনে থাকুন, আমি বলতে থাকবো একটা করে। আচ্ছা এইবার বলবো, এই ছেলে মানে কি বলবো, ভালো খাবো, ভালো জামা কাপড় পরবো, আবার এ কিন্তু রেগে ঠান্ডা, কিন্তু আবার রেগে গেলে মারাত্মক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই ছেলেটা বন্ধু বান্ধব কিন্তু খুব খারাপ হবে,
আচ্ছা।
হ্যাঁ, এবং এর কিন্তু প্রাথমিক বিদ্যায় বাধা হয়ে দাঁড়াবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখন থেকে অ্যালার্ট হন, না হলে কিন্তু এই ছেলে নিয়ে আপনি খুব মুশকিলে পড়বেন।
আচ্ছা।
মানে প্রথম থেকেই তার মানে 9-10 বড় জোর স্কুল ফাইনাল অবধি, তারপরে আর পড়াশোনা হবে না, এই ধরনের
ও
আচ্ছা।
ছক। কাজেই সেটা যেন ওর না হয়, ওর কনসেন্ট্রেশনের খুব অভাব, পড়াশোনায় একেবারে অমনোযোগী, ভুল না ঠিক?
হ্যাঁ। না না, পড়াশোনা একদম করছে না।
তাই দেখেছো?
ছকের মধ্যেই দেখা যাচ্ছে তো কি করবে, বাইরে তো নিজে চেষ্টা করলেও পারবে না।
না
যার ছক মিসগাইড করে তার পক্ষে চেষ্টা করলেও সম্ভব হবে না, কারণ ছক গ্রহের অবস্থানটাই তো ভুল, সেটাকে যতক্ষণ আপনি ঠিক না করছেন ও চেষ্টা করলেও পড়াশোনায় মন বসবে না।
না হবে না, ভুল। এবং ওর শরীর স্বাস্থ্য ভালো না, শরীর স্বাস্থ্য।
না না, শরীর স্বাস্থ্য ভালো নয়।
তাহলে কোনটা ভুল বললাম এবার আপনি আমায় বলেন।
তাহলে সবই তো মিলছে, সমস্ত প্রেডিকশনই মিলল। এবার আপনার কাজ হলো এই জায়গাগুলোকে ঠিক করে নেওয়া আর কি।
এগুলো যদি উনি ঠিক করতে পারে, আমি বলে দিতে পারি ওনার ছেলে ভালো জায়গায় পৌঁছে যাবে। এবার সেই ঠিক করা না করা সম্পূর্ণটাই ওনার ব্যাপার।
ওনার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ দিদি, ঠিক তো করতেই হবে। বলছি দিদি, ও তো সায়েন্স নিয়ে পড়ছে, তাহলে ভালো হবে না মনে হচ্ছে।
আরে পড়াশোনা যার মনই নেই, তা সে কি করে ভালো আর মন্দ বুঝতে পেরেছেন
পড়াশোনায় যদি মন যদি না দেয় তাহলে আর ভালো হবে কি?
হ্যাঁ।
কি বললাম?
কিসে পড়ে? ইলেভেনে?
ইলেভেনে।
ইলেভেনে যদি পড়ে দিদি, সামনে হায়ার সেকেন্ডারি কি করবে?
এইবার ইলেভেনে পাশ করা মুশকিল, আমি আগেই বলে দিলাম।
হায়ার সেকেন্ডারি এই যে 11 আর 12-এ সায়েন্স কিন্তু বেশ কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, এর পক্ষে পাশ করা মুশকিল, আমি বলে দিচ্ছি অন ইসে ক্যামেরায়।
তাহলে
আপনি ইমিডিয়েট যদি ছেলেকে পাশ করাতে চান, আর এক সেকেন্ডও আপনার দেরি করা উচিত না।
বলছি ওগুলো যদি আপনার কাছে গিয়ে ঠিক করি, ও 12-এ ভালোভাবে পাস করতে পারবে?
তাহলে আপনি ডাক্তারকে কেন দেখাবেন বলুন?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যেমন যেমন এটা আপনি বললেন, তেমন আবার রেমেডি প্রতিকার যদি নিতে পারেন, এর গ্রহ সংস্কার করতে পারেন, আবার আপনিই ফোন করে বলবেন যে না, আমার ছেলেটা সত্যি ভালো রেজাল্ট করেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। না না, আমাদের এখানে তো গিয়েছিল, ভালো হয়েছে, ওই জন্যই তো আপনাকে ফোন করলাম।
তা ওইটাই তো ব্যাপার।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি আপনি যোগাযোগ করে নিন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেরি করবেন না। ঠিক আছে, thank you.
জীবনের এই সময়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, 11 12, যদিও সায়েন্স নিয়ে কিছু করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকেই আমার চেম্বার থেকে তো এখানে আসলাম, সে কোথা নৈহাটি না কোথা থেকে এসেছিল, যাই হোক।
এবং হুম হুম
তো আমি বললাম আপনার ছেলের তো পড়াশোনা শেষ, আর পড়াশোনা তো হয়নি। বলছে একেবারে আপনি ঠিক কথা বলছেন, ও একেবারে যা যা বললেন উচ্ছৃঙ্খল, ও উচ্চ মাধ্যমিক পড়তে পারলো না। হ্যাঁ, আর আমি বললাম ওকে একটা আমার কাছে আসলে আমি অন্তত ওকে ওইটা পাশ করিয়ে টেকনিক্যাল লাইনে আপনাকে বলতাম যে ঢুকিয়ে দেন, কারণ ওই লাইনটার প্রতি ওর খুব ঝোঁক আছে। আর কি হলো, ওর ভবিষ্যৎ অন্ধকার, এখন বসে আছে ছেলেটা, উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। এগুলো মা বাবাকে গাইড করতে হবে। এখন এমনিতেই লোকে হিমশিম খেয়ে যাচ্ছে, এখন থেকে যদি নজর না দেয় তাহলে আর কবে আর নজরটা দেবে?
একদমই তাই।
প্রথম থেকেই দেয়া উচিত, সেটা না করে লাস্টে আমার ছেলে পাশ করবে কি না।
চলো আরেকজন রয়েছেন ফোনে, নিয়ে নি। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যাঁ হ্যালো, আমি ডোমজুড় থেকে প্রদীপ অধিকারী বলছি।
ডোমজুড় থেকে প্রদীপ অধিকারী। কারোর থেকে শুনে ফোন করছেন, কারোর থেকে জেনে ফোন করছেন, নাকি টিভিতে প্রোগ্রাম দেখে ফোন করছেন?
হ্যাঁ। না না, আমার ভাগ্নি গেছিলো ওখানে, ওখানে গিয়ে স্কুল মাস্টারের চাকরি পেয়েছে।
ওরে বাবা, আচ্ছা, তাহলে এর আগের জন্য উপকার দেখে ফোন করেছে, উপকার শুনে।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনিও আপনার ভাগ্নি বলছেন, মানে আপনি মামা।
আমি মামা।
আর এই সেই স্কুল মাস্টারিতে চাকরি পাওয়া মানে মারাত্মক কিন্তু ব্যাপার।
আচ্ছা, তোমার এই যে একটা হাতের গুণ না, আমি আজ পর্যন্ত কয়েক হাজার ফোন পেলাম, আজকে থেকে তো আমি প্রোগ্রাম করছি না, যারা সবাই চাকরি পেয়েছে। এবং দেখো, আমরা তো সরকারি চাকরির কথা বলি না, কিন্তু
না না না,
হুম।
সরকারি চাকরি হবে কিনা কোনো শিওরিটি নেই, কিন্তু আমি যা ফোন পেয়েছি সেটা তো আমি বলতে পারি, তার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু কেউ ব্যাংক, কেউ স্কুল, কেউ রেল।
হ্যাঁ হ্যাঁ
আমার যে অভিজ্ঞতা, এবং এগুলো যদি আপনারা ইউটিউব থেকে পুরনো প্রোগ্রাম দেখেন তাহলেও দেখতে পারবেন, এটা আমি বানিয়ে বাড়িয়ে বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবেন যারা চাকরি পেয়েছে সবাই ভালো। এখানে আপনি বলছেন স্কুলে চাকরি পেয়েছে। আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমার ছেলের সম্বন্ধে।
ছেলের সম্পর্কে বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, বলুন ডেট অফ বার্থ।
23/12/96।
23/12
23/12/1996। টাইম বলুন।
11:30 সকাল।
সকাল 11টা বেজে 30 মিনিট।
11:30,
জন্মস্থান কোথায়?
উত্তরপাড়া,
উত্তরপাড়া, মানে হচ্ছে আপনার যাচ্ছে হাওড়া।
হুগলি।
কোন্নগর।
হুগলি, উত্তরপাড়া হুগলি।
উত্তরপাড়া হুগলির মধ্যে পড়ছে না? আচ্ছা, হুগলি।
হ্যাঁ।
মীন লগ্ন বৃষ রাশি আপনি জানেন?
না না।
মীন লগ্ন বৃষ রাশি আর নরগণ। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি বলবো।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ধরে থাকুন, আমি বলবো। মাথা গরম আছে এই ছেলেটার, একটু লাইনে থাকুন, আমি বলে দিচ্ছি, ভালো করে বলতে হবে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এর অর্থকারক গ্রহ যে কিনা ভালো অর্থ দেবে, বুঝতে পেরেছেন, সেই গ্রহটা দুর্বল, যার ফলে এবং ও মনের মতো চাকরি পাবে না, হারগিস মনের মতো চাকরি পাবে না।
হ্যাঁ হ্যাঁ
বলুন ভুল না ঠিক?
হ্যাঁ ঠিক, ও পাচ্ছে, ও ঠিক একবার ছাড়ছে, একবার ইয়ে করছে।
হচ্ছে না, হবে না, আমি বলে দিচ্ছি। এবং কেমুন্দ্রুম যোগ ওর মধ্যে রয়েছে, ও ঋণের মধ্যে পড়ে যাবে, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে।
হ্যাঁ, ওই তো, আপনি শুনুন, যদি এই গ্রহ প্রতিকার করান, আমি বলতে পারি ওর অঙ্গারক যোগ কেটে গিয়ে ও মনের মতো চাকরি পেয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু আপনাকে সেটা করতে হবে, বসে থাকলে তো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমার, হ্যাঁ বলুন,
আপনি হাওড়ায় বসেন তো?
আপনি হুগলিতে পেয়ে যাবেন তো, শেওড়াফুলিতে।
আচ্ছা, হ্যাঁ, আমি বাড়ি ডোমজুড়ে।
ও, আপনার বাড়ি ডোমজুড়, তাহলে আপনি হাওড়াও দেখাতে পারেন, শেওড়াফুলিতেও দেখাতে পারেন, যেটা খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আবার অনলাইনেও দেখাতে পারেন।
আবার অনলাইনে দেখিয়ে নেন তাড়াতাড়ি এইসব ব্যাপারগুলো না।
আমি যা দেখতে পাচ্ছি হাওড়ার চেম্বার তো সেই 22শে নভেম্বর, এখনো অনেক দেরি, এক মাসের প্রায় কাছে দেরি, 22শে নভেম্বর।
হ্যাঁ, অত দেরি করার দরকার কি আছে?
তার আগে আপনি অনলাইনে যোগাযোগ করে নিতে পারেন। একই ব্যাপার, বরঞ্চ অনলাইনে আপনাকে আরো বেশি সময় দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেম্বারে এক একজনকে যা সময় পায় যে ক্লায়েন্ট, অনলাইনে আপনি অনেক বেশি সময় পাবেন। অনলাইনে ফোনে যোগাযোগ করে নিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সামনের 22 তারিখে হাওড়া। আচ্ছা, আপনি এই যে প্রেডিকশন শুনে স্যাটিসফাই তো? মানে আপনার ছেলের সম্পর্কে যা যা উনি বললেন,
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছেন তো।
ব্যাস ব্যাস, যদি তাই মেলে,
এবং ওর বাধা, সব কাজে বাধা, সাপির দোষ, ওর হরস্কোপের মধ্যে সাপির দোষ, ওর হওয়া কাজ হয় না।
হ্যাঁ, ও চাকরি হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছে, ঠিক মনের মতো হচ্ছে না, এরম
তাই তো।
আপনি
হচ্ছে।
হওয়া কাজ হচ্ছে না, তার মানেটা কি? তার মানে কাজটা অনেকটা হয়ে গিয়ে লাস্টে হচ্ছে না, আটকে যাচ্ছে।
তাহলে আমি যে কটা কথা বললাম যদি সঠিক হয়ে থাকে, হ্যাঁ, তাহলে জানবেন আপনার কাজ হবে।
হ্যাঁ, সঠিকই হয়েছে কথাগুলো।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, আর দেরি করবেন না, তাহলে কিন্তু এরকম চাকরি যাবে, ছাড়বে, এইভাবে চলবে। একটা শিক্ষিত ছেলে সে না, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, যান।
মাইনে বাড়বে না। ভালো থাকুন আপনি। আপনাদেরকে সবাইকেই বলছি, বুকিং নাম্বার হচ্ছে 7596853615। এই হচ্ছে বুকিং নাম্বার, TV স্ক্রিনের নিচে রয়েছে, এখান থেকে আপনি ফোন করে নিতে পারেন। আচ্ছা,
দেখো, এত হাজার হাজার টাকা খরচা করে পাশ করিয়ে তার ছেলেদের ইঞ্জিনিয়ার বানানো হলো না, ভালো চাকরি পাচ্ছে না, তা এই টাকা আমার চলে গেল, অথচ টাকার রিটার্ন কিছুই হলো না।
ভালো চাকরি পাচ্ছে না, রিটার্ন পাচ্ছে না, বরঞ্চ ওই টাকা নিতে গিয়ে ধার দেনা হয়েছিল, যা মাইনে পাচ্ছে তাতে আবার যে পাচ্ছে তাকে আবার ধার দেনা করতে হবে।
তাহলে হ্যাঁ
মানে বাবার ধার দেনা, ছেলের ধার দেনা, দুটো যুক্ত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে চেম্বার বলে দিই, 29 তারিখে হচ্ছে শ্যামবাজার, 3 তারিখে হচ্ছে বহরমপুর, 4 তারিখে হচ্ছে কৃষ্ণনগর, 7 তারিখে হচ্ছে গড়িয়াহাট, 10 তারিখে হচ্ছে শেওড়াফুলি, 13 তারিখে হচ্ছে খড়গপুর, 14 তারিখ তমলুক, 17 তারিখে শিলিগুড়ি চেম্বার আছে। সবটাই নভেম্বরের চেম্বার বলছি।
21 তারিখে গড়িয়াহাট চেম্বার রয়েছে, 22 তারিখ হাওড়া, 3 তারিখে মানে 3রা ডিসেম্বর শ্যামবাজার, 8 তারিখে শেওড়াফুলি। যাক, এগুলো আর বলার দরকার নেই। ডিসেম্বর নভেম্বর অবধি জেনে রাখুন, নভেম্বর অবধি কোথায় কি চেম্বার আছে।
যারা কৃষ্ণনগরে এর আগের বিষয়ে দেখাতে পারেননি তারা অবশ্যই বুকিং করে নিন।
কৃষ্ণনগর হচ্ছে 4 তারিখে চেম্বার, 4ই নভেম্বর,
হ্যাঁ, গেল ডেটে হ্যাঁ দেখাতে পারিনি, তো সেই জন্য তারা কিন্তু অবশ্যই বুকিং করে নিন, দেরি করবেন না।
ঠিক আছে। আরেকবার বলে দিই, 29 তারিখ শ্যামবাজার, 3 তারিখে হচ্ছে বহরমপুর মানে নভেম্বরে, 4 তারিখে হচ্ছে কৃষ্ণনগর, 7 তারিখ গড়িয়াহাট, 10 তারিখে শেওড়াফুলি। কিছুক্ষণ আগে একজন হাওড়ার ফোন করেছিলেন, তার চেম্বার হচ্ছে 22 তারিখে। 13 তারিখ হচ্ছে খড়গপুরে চেম্বার রয়েছে, 14 তারিখ তমলুক, 17 তারিখ শিলিগুড়ি, 21 তারিখ হচ্ছে গড়িয়াহাট। এই হচ্ছে চেম্বার।
এবার ধরো আমি বলি, যাদের নাকি তোমার পড়াশোনায় এখন খারাপ যাবে কারা কারা।
হুম হুম হুম
এবার দেখো কুম্ভ রাশি, হ্যাঁ তোমার তুলা রাশি, আবার সিংহ রাশি, হ্যাঁ আবার মীন রাশি, এইসব ছেলে মেয়েদের পড়াশোনায় কিন্তু রেজাল্ট খারাপ হবে।
হুম কিন্তু তাদের তো সামনেই পরীক্ষা আছে,
তারা পড়াশোনায় ভালো হয়েও কিন্তু রেজাল্ট খারাপ হবে।
রেজাল্ট করতে পারবে না। আচ্ছা,
মা বাবা ভাববে আমার ছেলে তো ভালো রেজাল্ট করে, হ্যাঁ আর কি চিন্তা নেই, কিন্তু খারাপ গ্রহটা যখন ঢুকে যাবে সে খারাপ ফলই দেবে।
হুম হুম
দুধের মধ্যে যখন একটু গোরোচনা পড়ে যাবে দুধটা তো কাটবেই, হ্যাঁ দুধটা কেটে যাবে।
মানে এই সমস্ত রাশির ক্ষেত্রে খারাপ গ্রহ আসবে আর কি। আচ্ছা, হুম হুম
তাই সেই জন্য অবশ্যই তাদের উচিত যা যোগাযোগ করা, হ্যাঁ অবশ্যই।
হুম
আর যাদের ধাইয়া চলছে, যেমন ধনু রাশি, সিংহ রাশি, এদের কিন্তু ধাইয়া চলছে, এদেরও কিন্তু যোগাযোগ করা উচিত পড়াশোনার জন্য, ভালো রেজাল্ট পাওয়ার জন্য।
হুম হুম
একটা ভালো ছেলের যদি খারাপ রেজাল্ট হয় তাহলে তার মন মেজাজটাই খারাপ হয়ে যায়। খারাপ ছেলে তো করবেই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভালো ছেলে তার রেজাল্টটা খারাপ হয়ে গেল, আর খারাপ ছেলেটা গ্রহ সংস্কার করে তার রেজাল্টটা ভালো হয়ে গেল।
হুম বেশ,
এই হলো ব্যাপার। এইবার যে যারা বুঝবে তারা করবে, যারা বুঝবে না তারা করবে না।
একদমই তাই। বোঝাটা হচ্ছে ব্যাপার। আমরা কেন live প্রোগ্রামে বলি, যেখানে live প্রোগ্রামে কোনো এডিট করা বা বাইরের কোনো কথা ঢুকিয়ে দেওয়ার কোনো অপশন নেই।
না না,
CTVN একমাত্র প্ল্যাটফর্ম যেখানে এইভাবে অ্যাস্ট্রোলজি live বলেন, live.
হ্যাঁ
এই কারণের জন্য অনন্যাদি বা মানে এই মঞ্চে মানে এটা একটা খুব নির্দিষ্টভাবে নিখুঁতভাবে আপনি ইনস্ট্যান্ট প্রেডিকশনটা পেয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট, যাতে কি হচ্ছে আপনার ডিসিশন নিতে সুবিধা হচ্ছে, আপনি কি করবেন সেটা সিদ্ধান্ত নিতে আপনার দ্রুত আপনি সিদ্ধান্ত নিতে পারছেন। রেকর্ডিং হলে কবে বলেছেন কি বলেছেন, আবার আপনি সেই জ্যোতিষের কাছে গেলেন, সে বলল আমি তো এটা 2 বছর আগে বলেছি, এই ইউটিউবে বা এই টিভিতে এটা রেকর্ডিং চলছে। তা নয়, এটা live প্ল্যাটফর্ম, live. পশ্চিমবঙ্গে আপনি কোথাও পাবেন না live প্ল্যাটফর্ম। চলো আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যালো, হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ বলুন।
কোথা থেকে বলছেন?
আমি নদিয়া থেকে বলছি।
হ্যাঁ
কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে সম্বন্ধে।
কেউ এসছিল বা কারোর থেকে শুনে ফোন করছেন না TV তে দেখে?
না না না, আমি নিজে দেখেই ফোন করছি, এরকম ট্রাই করেছিলাম, পাইনি।
TV তে দেখে ফোন। আচ্ছা, রাইট, বলুন কার ছেলের জন্ম তারিখ বলুন।
আচ্ছা বলুন বলুন বলুন।
24/12/2005।
24/12/2005। জন্ম সময়টা বলুন।
সন্ধ্যা 6টা 25 মিনিট,
সন্ধেবেলা 6টা 25 মিনিট। জন্মস্থান বলুন।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। আচ্ছা,
নদিয়া আর কি।
এই কৃষ্ণনগরের চেম্বারও রয়েছে সামনে। কৃষ্ণনগরের চেম্বার হল হচ্ছে আপনার 4 তারিখে।
হ্যাঁ,
যাই হোক, আগে দেখা যাক আপনার ছেলের ছকে কি আছে।
মিথুন লগ্ন কর্কট রাশি, জানেন আপনি?
কর্কট রাশি।
মিথুন লগ্ন কর্কট রাশি, আর গণ হলো দেবগণ।
আচ্ছা,
হ্যাঁ, এইবার বলি যে আপনার ছেলে যতটা পড়াশোনা করে পরীক্ষার খাতায় গিয়ে কিন্তু ততটা লিখে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভুল বললাম? দেখুন আমি কিন্তু ছক এক।
না না না, একদম একদম।
হ্যাঁ, এবং আপনার ছেলের কিন্তু সাইনাসের দোষ হতে পারে বা চোখে চশমা নিতে হতে পারে কিন্তু।
হ্যাঁ, চোখে চশমাও আছে, সাইনাসেরও প্রবলেম আছে।
হ্যাঁ, এই তাহলে বলুন বলুন কথাগুলো ভুল কি বললাম?
আরে বাপরে বাপ, কিভাবে এটা সম্ভব এই live বসে?
ওর সাইনাসেরও প্রবলেম আছে, আবার ইয়েও আছে আপনার ওই
হ্যাঁ
দিদি দুটোই বলেছে, সাইনাসেরও প্রবলেম আছে, আবার চোখে চশমা পাওয়ার আসবে বা আসতে পারে বা থাকবে, আছে, তাই ওর অলরেডি চলে এসছে চোখে পাওয়ার।
চোখে চশমাও আছে।
হ্যাঁ, এবং
কি বয়স আপনি বলুন? 96-তে জন্ম আপনি বললেন মনে হয়, দেখি। না, 2005-এ জন্ম, মাত্র 20 বছর বয়স। 20 বছরে ওর চোখে চশমা।
ওর বন্ধু বান্ধব কিন্তু খুব খারাপ।
হুম,
হ্যাঁ, ওর বন্ধু বান্ধব কিন্তু ওর ক্ষতির কারণ হবে, বুঝতেও পারবে না।
আচ্ছা,
আচ্ছা,
ভদ্র বেশি পাকা চোর বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি সেটা বোঝেন?
আমি বুঝি, কিন্তু ওকে বলি, ও বুঝতে চাই না।
এই দেখেছেন, মানে এটা হতে বাধ্য। এবং এই পড়াশোনায় কিন্তু ওর, আপনি ও কিসে পড়ে, ওর কিন্তু রেজাল্ট খারাপ হবে এইবার।
সেকেন্ড ইয়ারে পড়ে
2005 20 বছর।
হ্যাঁ,
কলেজে, কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে, বিএ সেকেন্ড ইয়ার।
তাই করবে, 5 20 বছর বয়স, 18-তে করেছে, সেকেন্ড ইয়ার পড়ছে।
ভালো হবে না। চতুর্থপতি যদি খারাপ থাকে,
হুম হুম,
হ্যাঁ,
হ্যাঁ, ও ডিসিশনও নিতে পারে না ঠিকঠাক।
না না না, একদম
যে কি করবে বা কি করলে ওর জন্য ভালো হয়, কি উচিত কি না উচিত।
হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝে না। আর খুব মুখের ওপরে কথা বলে, গুরুজনদের ও মুখের ওপরে কথা বলে ফেলে, ভুল না ঠিক?
হুম,
একদম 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 ঠিক।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। কৃষ্ণনগরের ডেট আছে কবে জানো? 3 তারিখে না 4 তারিখে?
কৃষ্ণনগর তোমার 4 তারিখে, 4 নভেম্বর।
আপনি ইমিডিয়েট যদি ওকে শুনুন আমার কথাটা আগে, ওকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করাতে চান তাহলেই যোগাযোগ করবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা, কৃষ্ণ, হ্যাঁ বলুন। হ্যাঁ বলি, কৃষ্ণনগরে কোথায় বসছেন বলবেন দুদিন কাইন্ডলি?
এখানে না আপনি ফোন করলে বলে দেবে যেখানে বুকিং করাবেন। এবং এই ছেলে প্রেমের মধ্যে জড়াবে, জড়িয়েছে কিনা দেখুন, লক্ষ্য করুন, যান।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক জানি না, হয়তো ও মা জানতে পারে।
হ্যাঁ, যাই হোক, আমি যেগুলো বললাম বলুন কোনটা ভুল বলেছি বলবেন
না, একদম কোনোটাই ভুল নয়, সবই ঠিক। আমি যেটা জানতে চাইছি, আমি বলছি যে কৃষ্ণনগরে আপনি কিভাবে যোগাযোগ করবেন?
আপনি।
কৃষ্ণনগর আপনি এই নাম্বারটা দেখুন আমাকে, এই যে আপনি TV তে দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে একটা নাম্বার দেখাচ্ছি।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি এখন TV থেকে বাইরে দাঁড়িয়ে আছি এই জন্য। দাঁড়ান
আচ্ছা আচ্ছা, আপনি TV র সামনে চলে যান, দেখুন আমি একটা আঙুল দিয়ে নাম্বার
তাহলে আপনি
দাঁড়ান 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 দাঁড়ান,
দেখা, নাম্বারটা লিখে নিন আপনি, আমি বলেও দিতে পারি আপনাকে মুখে।
বলুন নাম্বারটা।
75
75
96
96
85
85
36
36
15, এই হচ্ছে নাম্বার।
15।
আপনি এই নাম্বারে ফোন করলে আপনাকে ডিটেলস বলে দেবে কোথায় বসে বা কি বসে, ঠিক
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
আছে?
বুকিং করে নিন,
আপনাকে বলে দেবে। আপনি ছেলের জন্য চিন্তা করুন, মাত্র 20 বছর বয়স, সেকেন্ড ইয়ার পড়ছে, এরপরে ওর পুরো কেরিয়ারটা হচ্ছে চাকরি পাবে, ভালো চাকরি। যদি এখন যদি রেমেডি হয় বা প্রতিকার হয় তাহলে কিন্তু 1-1.5 বছরের মধ্যে ওর একটা ভালো জায়গা।
ভালো জায়গা তৈরি হবে,
এমন কখনো ভাববেন না আজকে রেমেডি দেওয়া হবে কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে। রেমেডি কাজ করতে সময় লাগে, তার জন্য ধৈর্য ধরতে হয় মানুষকে। আজ করলাম, ঠিক দুদিন পরে গিয়ে দিদি কি হচ্ছে না কেন, কারণ
মিরাকেল নয়, তবে তবে ফল পাবেই, এটা বলতে পারি, হবেই হবে
ফলটা হবে, কিন্তু তোমায় দেখতে হবে যে তুমি কি রেমেডি করছো। তুমি কি কোনো স্টোন দিয়ে রেমেডি করছো, নাকি তুমি কোনো আধ্যাত্মিকভাবে করছো, নাকি তুমি মন্ত্রের মাধ্যমে করছো, কোনটা করছো এবং কেমনভাবে করছো। আচ্ছা, এবার আপনি বলতে পারেন যে রেমেডি পাথর আমি কিনছি, পাথরও কিন্তু সব এক দাম নয়।
না।
কম দামের পাথরে কাজ হতে সময় লাগে অনেক, এবং তাতে তুলনামূলক কম কাজ হয়। যত আপনি দাম বুঝতেই পারছেন, কম দামে ইমিটেশন পাওয়া যায়। আর যদি আপনি একই রকম দেখতে, তাই না, লোকে বলবে তো একই রকম দেখতে সব স্টোন, তাহলে দাম কেন?
সিটি গোল্ডও পাওয়া যায়, সোনাও পাওয়া যায়।
কোয়ালিটির পার্থক্য আছে, কোয়ালিটি is matter. কাজেই এখন 10 গ্রাম সোনার দাম হচ্ছে 1,14,000 টাকা, আবার এই 10 গ্রাম ইমিটেশনের দাম হয়তো 200 টাকা। এখন এই যে ডিফারেন্স, এটা আপনাকে বুঝতে হবে। অনেকে বলে যে আমি তো এই পাথর পড়লাম, কই আমার তো ওর মতো কাজ হচ্ছে না। আপনি আগে দেখুন আপনার পাশের বাড়ি যাকে আপনি দেখছেন সে কত দামের এবং কি কোয়ালিটির স্টোন পড়ে আছে।
একটা পাথর কয়েক কোটি টাকা, একটা পাথর কয়েক লাখ টাকা।
হতেই পারে, একদম। চলো আজকে আর হাতে সময় নেই, আমাদের শেষ করতে হবে। আগামী শনিবার দুপুর 1:35-এ আবার দেখা হবে।
অ্যাস্ট্রোলজার, হ্যাঁ হ্যাঁ, 4টে থেকে 7টা অবধি অনলাইন।
হ্যাঁ, হুম
হ্যাঁ, যারা অনলাইনে দেখাতে চাইছেন, যদিও এটা পেবেল, অতএব তারা অনলাইনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা কৃষ্ণনগরে দেখাতে চাইছেন তারা চটজলদি বুকিং করবেন।
হুম
আর অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করুন, দেখতে পাবেন, অনেক রকম কিছু জানতে পারবেন।
একদম।
এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।